এটা হচ্ছে গোমতী নদী এবং ওটা শুকিয়ে গেছে।
এটা
এই হালকা হালকা পানি যেতেছে নদী দিয়া।
এটাই গুমতি।
এই সে গোমতী, এই সে গোমতী। কুমিল্লারে অল্প জন্য এই রোডটা কুমিল্লা শহরে ডুবা থেকে বাঁচাচ্ছে।
হ্যাঁ
এবং ওই পারে যে একটা রোড আছে সেম রোড, ওই রোড ভাইঙ্গা ওদিকে যে গ্রামগুলো ডুবে দিছে।
এই গুমতি।
তখন পানি ছিল রাস্তা, এই রাস্তা থেকে এক বিঘা নিচে। ভাই এখন তখন বলা হচ্ছিল, হ্যালো গাইজ আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমরা রয়েছি গোমতী নদীর পার, কুমিল্লা। এমনি কষ্ট ভিডিওতে গোমতী নদী না, যদি আমরা লোকাল ভাষায় বলি গোমতী নদীর পার বা ইয়ে পার। এখন আমরা এখন ওই রোড, ঐতিহাসিক রোড দিয়ে আমরা যাচ্ছি এবং অটোগুলোকে আমরা খেয়ে দিচ্ছি, একটা দুইটা করে আমরা একটা একটা করে খাচ্ছি এবং পিছনে পালাচ্ছি। যদি আমরা রোজা ভাঙবো না এই খাওয়াটা খেলে, কি বলেন ইমন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
জি ভাই, আমরা সামনে আরো একটা অটোকে খাবো। এই হচ্ছে আমরা এক সুন্দর করে খেয়ে দিলাম। দেন আরেক, ওয়াও, অনেক সুন্দর একটা অটো আসলো, তাকে খাওয়ার কোনো সুযোগ নেই, সামনে দিয়ে ছক্কা দিয়ে চলে গেল। অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখে ফেললাম। ওটা বড় কথা না, বড় কথা হলো যে রোডটা ভালো লাগতেছে, ইমন ভাইয়ের সাথে ড্রাইভ করে আরো বেশি ভালো লাগতেছে। ইমন ভাই আজকে ছাড়বে আর ভাইরাল হয়ে যাবে।
বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালা।